আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। তোমরা জানো যে এনসিটিবি থেকে তোমাদের হচ্ছে একটা প্রশ্ন দেওয়া হয়েছিল, যার আলোকে কিন্তু বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে, ঠিক আছে? তো হুবহু সেই প্রশ্ন আসবে পরীক্ষা, ব্যাপারটা কিন্তু এমন না। তবে আমাদের চ্যানেলে সেই প্রশ্নের উত্তরগুলো দেওয়া আছে, আমি কমেন্টে প্লেলিস্টে লিঙ্ক দিয়ে দিব, তোমরা সেখান থেকে চাইলে ভিডিওগুলো খুব সহজে দেখে নিতে পারবে। আজকে আমরা একটা স্কুলের প্রশ্ন নিয়ে আলোচনা করব। Police lines school and college ফরিদপুরের অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা বার্ষিক পরীক্ষার প্রশ্ন এটা। এটা আমরা ফেসবুক থেকে সংগ্রহ করেছি। ক বিভাগে থাকবে নৈর্ব্যক্তিক অংশ, যার মধ্যে প্রথমে থাকবে পনেরোটা বহু নির্বাচনী প্রশ্ন। তো এখানে যে উত্তরগুলো দাগ দেওয়া আছে এগুলো হচ্ছে যার প্রশ্ন তার তাগানো, উত্তরগুলো সঠিক কিনা তোমরা একটু যাচাই করে নিবে। আর হুবহু যে এই পনেরোটা প্রশ্ন তোমাদের পরীক্ষা আসবে তা কিন্তু না, কারণ তোমাদের স্কুলের স্যাররা তোমাদের পরীক্ষার প্রশ্ন তৈরি করবেন। খ বিভাগে থাকবে এক কথায় উত্তর দাও, এখানে এরকম দশটা প্রশ্ন, তাহলে পনেরো আর দশ মোট হচ্ছে কত, পঁচিশ নাম্বার হচ্ছে তোমাদের নৈর্ব্যক্তিক অংশ। তারপর রচনামূলক অংশে থাকবে প্রথমে সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে গ বিভাগে পাঁচটা প্রশ্ন থাকবে, পাঁচটা প্রশ্ন প্রতিটা পাঁচ করে মোট হচ্ছে পঁচিশ নাম্বার। একটু খেয়াল করো যে পাঁচটা প্রশ্ন থাকবে এখানে, সেই পাঁচটা প্রশ্নের প্রত্যেকটা অ্যান্সার তোমাদের করতে হচ্ছে। অর্থাৎ তোমরা যদি কেউ কোনো একটা অধ্যায় বাদ দাও বা কোনো টপিক বাদ দাও এবং সেখান থেকে যদি প্রশ্ন করে দেয় তখন কি হবে, তখন তুমি কিন্তু সেটা অ্যান্সার করতে পারবে না এবং চাইলেও সেটার বদলে অন্য কিছু অ্যান্সার করার সুযোগ নেই, কারণ কোনো অতিরিক্ত প্রশ্ন থাকছে না। এই জন্য যে কাজটা করতে হবে, তোমাদের সম্পূর্ণ সিলেবাসটা শেষ করে পরীক্ষায় যেতে হবে, ঠিক আছে? ঘ বিভাগে থাকবে রচনামূলক প্রশ্ন, এখানে তোমাদের পরীক্ষায় মোট আটটা প্রশ্ন থাকবে, আটটা থেকে তোমাদের যে কোনো পাঁচটা প্রশ্নের অ্যান্সার করতে হবে। তবে খেয়াল করো প্রতিটা প্রশ্ন দশ নাম্বার করে, তাহলে পাঁচ দশে কত, পঞ্চাশ নাম্বার থাকছে এই অংশে। তাহলে এক একটা প্রশ্ন কত বড় করে লিখতে হবে বুঝতেই পারছো, বিস্তারিত লিখতে হবে। এখন এই স্কুলে প্রশ্ন দেয়নি, তবে গভর্নমেন্ট থেকে মানে এনসিটিবি থেকে যে প্রশ্ন দেওয়া হয়েছিল সেখানে আলাদা করে মার্কিং করা ছিল। যেমন ধরো পুনরুত্থান দিবস কি, এই জন্য হচ্ছে দুই নাম্বার। আর এই দিবসে আল্লাহর রহমত প্রাপ্তি এবং আযাব থেকে দূরে থাকার জন্য করণীয় সম্পর্কিত একটি তালিকা তৈরি করো, এখানে থাকবে আট নাম্বার। দুই আর আট যোগ করে কত হচ্ছে দশ। এভাবে করে ভাগ করা থাকে অনেক ক্ষেত্রে। এই স্কুলে যদিও দেওয়া নেই, তোমার স্কুলে থাকতেও পারে। তো তোমাদের কাজ হচ্ছে এখানে আটটা প্রশ্ন থাকবে, প্রশ্নগুলো আগে পড়ে তুমি কোন পাঁচটা প্রশ্ন অ্যান্সার ভালোভাবে করতে পারবে সেটা আগে সিলেক্ট করা বা যাচাই বাছাই করা, তারপর সেগুলো অ্যান্সার করা, ঠিক আছে? কারণ প্রশ্নগুলো কিন্তু দশ নম্বর করে একটা প্রশ্ন তোমাকে হিউজ পরিমাণে লিখতে হবে। তো শিক্ষার্থীরা, এই ছিল আজকে আলোচনা। এতক্ষণ আমরা অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা একটা স্কুলের বার্ষিক পরীক্ষার প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আমরা আরও কিছু স্কুলের প্রশ্ন সংগ্রহ করার চেষ্টা করছি, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে দিব যদি সংগ্রহ করতে পারি, তোমরা চ্যানেলে পেয়ে যাবে। শিক্ষার্থীরা, পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।